আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা কিন্তু গভীর আগ্রহে আছেন যে যারা দুদকের কনস্টেবল পদে আবেদন করছেন যে কবে নাগাদ পরীক্ষাটা হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো, এখান থেকে বেশ কিছু নতুন নীতিমালা দেওয়া আছে বা আপনাদের যে বিষয় আছে পরীক্ষা সম্পর্কে, তো সুন্দর করে আমি আজকের এই ভিডিওটাতে এই বিষয়গুলো দেখাবো আপনারা। তো এটা কিন্তু তিরিশে অক্টোবর হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট যারা দুদকে আবেদন করছেন। তো আমাদের থেকে কিন্তু অনেক ব্যক্তিরাই আবেদন করে নিচ্ছেন, সেই জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে এটা দেওয়া প্রয়োজন মনে করলাম। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো সম্পর্কে আপনি কিন্তু আপডেট জানতে পারবেন। আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন এবং অবশ্যই যেটা বললাম সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো দুদক কনস্টেবল পদে যারা আবেদন করছেন, আপনাদের পরীক্ষাটা অক্টোবর মাসের তিরিশ তারিখে হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এইটা নিয়ে আমি আজকের এই ভিডিওটা আলাপ আলোচনা করব। নাইনটি ফাইভ পার্সেন্ট তিরিশে অক্টোবর হওয়ার সম্ভাবনা আছে। তো এই সময়ের মধ্যেই আপনাদের যে প্রিপারেশনটা সেটা কিন্তু নিতে হবে। তার মানে আপনাদের হাতে আর আছে মাত্র এক মাস, ঠিক আছে? তো আমি আমার এই চ্যানেলে কিন্তু আবার বিগত সালের যে প্রশ্ন এগুলো কিন্তু আমি দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখতে পারবেন নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আমি কিন্তু দুই দিন তিন দিন পরে পরে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, ক্যাটাগরি আছে, এগুলো কিন্তু আমি দিয়ে রাখবো, সেগুলো দেখতে পারবেন। সো দুদক কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক ঘোষিত কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা আগামী তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ পরীক্ষায় সারা দেশ থেকে হাজার হাজার প্রার্থী অংশগ্রহণ করবে বলে জানা গেছে। সো দুদক কর্তৃপক্ষ জানায়, কনস্টেবল পদে সুষ্ঠু নিরপেক্ষভাবে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করতে সকল পরিস্থিতি ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। অর্থাৎ যে কার্যক্রমগুলো আছে তারা কিন্তু অলরেডি সম্পূর্ণ করেছে। সো লিখিত পরীক্ষার পাশাপাশি শারীরিক যোগ্যতা, মৌখিক পরীক্ষা এবং অন্যান্য ধাপ কঠোরভাবে অনুসরণ করা হবে। অর্থাৎ আপনার কিন্তু ফার্স্ট বলে আপনার কিন্তু লিখিত পরীক্ষা হবে, পাশাপাশি কিন্তু আপনার শারীরিক যোগ্যতা। তো এমন না আবার এটাতে ডিফেন্সের মতো না, এমনি যা যেটা হলো বেসিক্যালি যে শারীরিক যোগ্যতা বা শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনার পরীক্ষা করা হবে। তো এরপর হচ্ছে মৌখিক পরীক্ষার বিষয় আছে। তো এরপরে কিন্তু ধাপে ধাপে কিন্তু আপনার লিখিত, মৌখিক এবং সর্বশেষ ভাইবার মাধ্যমে আপনাকে কিন্তু সিলেকশন করা হবে। সো এরপর আমরা এখান থেকে দেখব, প্রার্থীদের জানানো হয় পরীক্ষার দিনে অবশ্যই প্রবেশপত্র, প্রয়োজনীয় কাগজপত্র এবং জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ঘড়ি কিংবা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এখানে দেওয়া আছে শৃঙ্খলা ভঙ্গ করলে পরীক্ষায় তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হবে। অর্থাৎ এখানে যে নীতিমালা আছে পরীক্ষার কেন্দ্রে, সো আপনারা মোবাইলটা মোবাইল যেটা আছে অনেকে সেন্টারে যাওয়ার পরে মোবাইল কোথায় রাখবে, সো আপনি মোবাইলটা না নিয়ে গেলে সব থেকে বাটন ফোন হোক আর যে কোনো ফোন হোক মোবাইল নিয়ে যাওয়া যাবে না। সো ওই দিন মোবাইলটা বাসায় রেখে যাবেন আপনারা।
এখানে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো আপনি কখনো নিয়ে যেতে পারবেন না। তো এইটা হচ্ছে মনে করেন তিরিশে অক্টোবর যদি পরীক্ষা হয়, সেক্ষেত্রে আপনার পঁচিশে অক্টোবর অথবা তেইশ থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ যে কোনো একটা তারিখে কিন্তু একটা এস এম এস পাবেন। সো সেই এস এম এস এর মাধ্যমে আপনাকে একটা ইউজার থাকবে এবং একটা পাসওয়ার্ড থাকবে, ওইটা দিয়েই কিন্তু আপনি আপনি কি করতে পারবেন, আপনি কিন্তু আপনার যে প্রবেশপত্র যেটা আছে এডমিট কার্ড বলা হয় যেটা, সেইটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। দেন ওই এডমিট কার্ডটা নিয়ে আপনাকে কিন্তু লিখিত পরীক্ষায় যে রুম আছে সেখানে বা যে সেন্টার আছে, যা যে স্কুল কলেজে পড়বে ওইখানে লেখা আছে সব কিছু, আপনি ওখানে গিয়ে আপনাকে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। সো এছাড়া সুষ্ঠুভাবে এছাড়া পরীক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ টিম মোতায়েন থাকবে। প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারির ব্যবস্থাও রয়েছে। সো পরীক্ষা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফেয়ারলি হবে। তো আপনারা আশা করা যায় এই বিষয়টা এভাবে বলা যায় না। তো এই হলো বিষয়। তো আপনারা কিন্তু কোনো ধরনের কাউকে না ধরে বা কাউরে না করে কিন্তু আপনারা নিজেরা যদি ভালো করে প্রিপারেশন নেন, আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু একটা আপনাদের হবে। সো এখানে আপনার কিন্তু একানব্বই জনের মতো কিন্তু আপনার নিয়োগ নিয়োগের নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি পদ সংখ্যাটা কিন্তু বৃদ্ধি করা হবে। সো দুদক সূত্রে জানা গেছে কনস্টেবল পদে যোগ্য ও মেধাবী প্রার্থী নির্বাচন করা হবে। দুদক পদে যোগ্য মেধাবী অর্থাৎ যারা হচ্ছে ভালো মানে এক্সাম দেবে আর কি, তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সক্ষম সৎ কর্মঠ তরুণদের এই পদে নিয়োগ দিতে কমিশন দৃঢ় প্রতিজ্ঞ। অর্থাৎ এই পদের কাজটা কি আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। তো আপনারা এখান থেকে যদি আপনাদেরকে একটু সিম্পলি বোঝাই যে আপনাকে কিভাবে প্রিপারেশনটা নিতে হবে, তাহলে বোঝেন। এই অংশটুকু আমার একটু গুরুত্বের সহকারে বোঝার চেষ্টা করেন। সো দেখেন দুদকের কাজটা কি। দুদকের কাজ কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ যদি কোনো একটা অধিদপ্তর থাকে, দুদক কিন্তু সেখানেও গিয়ে হানা দিতে পারবে, বা দুদক কিন্তু সেখানে যায় সেই অফিসারকে কিন্তু মানে তার তার উপরে কিন্তু কথা বলার অধিকার সংরক্ষণ করে রাখে। অর্থাৎ দুদকের কাজটাই হচ্ছে দুর্নীতি দমন কমিশন, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে কিন্তু তাদের কাজ। সো এই জন্যই তাকে সৎ, কর্মঠ এবং আপনার কি হতে হবে, যে ন্যায়ের পক্ষে থাকতে হবে তাকে। বিষয়গুলো কিন্তু বুঝতে পারছেন। তো এই রকম আবার পরীক্ষাতে প্রশ্নও কিন্তু আসবে, সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অবশ্যই ভদ্রতার সঙ্গে যাওয়ার চেষ্টা করবেন। পোশাক আশাকের শালীনতা, তারপরে হচ্ছে চুলের যে এখন তো ম্যাক্সিমাম সবারই চুলের যে কাটিং, তো এই বিষয়গুলো একটু মাথায় রাখিন, এগুলো ওইভাবে বলার কিছু নাই, আপনারা একটু ভাবে চিনতে সেভাবে আপনারা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন, ঠিক আছে। তো এরপরে প্রার্থীদের উদ্দেশ্যে দুদক চেয়ারম্যান বলেন, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ন্যায্য, কোনো ধরনের অনিয়ম বা সুপারিশ গ্রহণযোগ্য হবে না। এই এবার কিন্তু আপনার এই বিষয়গুলো কিন্তু আপনারা জানেন, বিগত যে পুলিশের নিয়োগগুলো হইল সম্পূর্ণ কিন্তু কোনো ধরনের সুপারিশ বা কোনো ধরনের ফল্ট আমরা জানি নাই বা আমরা শোনা হয় নাই। তো এগুলো কিন্তু আপনার একদম স্বচ্ছভাবে নিয়োগগুলো হচ্ছে। বর্তমানে যে বর্তমানে যে সার্কুলারগুলোর নিয়োগ পরীক্ষা হচ্ছে আমরা জানি বা আমরা দেখি, যেটা আমরা যেহেতু এই সেক্টরে এগুলো আর কি দেখা দেখি করি, বা আমরা যদি যেহেতু আমাদের হচ্ছে বিভিন্ন গ্রুপ বা যেগুলো জব নিউজ যে গ্রুপগুলো আছে, বা আমরা যখনই যে সার্কুলারটা সম্পর্কে আপডেট আসে সেগুলো আমরা জানি যে যে এখন বর্তমানে যেই যেগুলো হচ্ছে যারা পরীক্ষা দেয় তাদের কাছে শোনা যায় যে স্বচ্ছই হচ্ছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু কোনো ধরনের এই বিষয়টা আর কি বলি, কোনো ধরনের কাউরে টাকা পয়সা দেওয়া বা ইত্যাদি লুকিং করা আর কি, সো এগুলো না করাই ভালো। আপনি আপনার মেধার মাধ্যমে আপনার মেধার পরিচয় দিয়ে আপনার আপনার যে জ্ঞান আছে আপনার মধ্যে সেই জ্ঞানটাই আপনি পরীক্ষার মাধ্যমে উপস্থাপন করে দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো উল্লেখ্য প্রার্থীদের প্রার্থীরা দুদকের ওয়েবসাইট এবং প্রেরিত এস এম এস এর মাধ্যমে পরীক্ষা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, এটা নিয়ে প্যারার কোনো কিছু নাই। তো পাশাপাশি আপনার S M S A S M S পাবেন, পরীক্ষার পাঁচ দিন ছয় দিন আগে এস এম এস পাবেন, ওখানে আপনি ডাউনলোড করতে পারবেন। তো সুতরাং আগামী তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে দুদকের কনস্টেবল নিয়োগ পরীক্ষাকে ঘিরে সারা দেশের প্রার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হচ্ছে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে প্রিপারেশনের বিষয়। সো আপনি কি কি প্রিপারেশন বা কি কি পড়বেন, এখানে কিন্তু আপনার বাংলা, ইংরেজি, গণিত সবগুলো বিষয় থেকে কিন্তু আপনার প্রশ্ন আসবে। সেই জন্য আপনাকে সবগুলো বিষয় কিন্তু আপনাকে পড়তে হবে। তো কোন ক্যাটাগরি পড়বেন, তো আমি একটা বিগত সালের যে প্রশ্নগুলো এগুলোর একটা পিডিএফ ছিল, কই এখন বর্তমানে কই ওটা আমি নিজেও খুঁজে পাচ্ছি না। যদি আমি পেয়ে থাকি তো ওই ওখানে অনেকগুলো এর আগে যতগুলো পরীক্ষা হয়েছিল বিগত সালের ছিল আমার কাছে, কই ছিল ওটা দেখতে হবে। যদি আমি পাই তো প্রতিদিন আমি প্রতিদিন না হলেও দুই দিন তিন দিন পর পর আমি পিডিএফ আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আপনারা পেয়ে যাবেন যদি আমি পেয়ে থাকি পিডিএফটা। সো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।